হে হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে দেখাবো একটা রোমান্টিক ভিডিও কলের ভিডিও। সো চলেন দেখে এসে অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, তারা কিন্তু ধুমায়া ধুমায়া ধুমায় প্রেম করতেছে। Okay, so let's go.
যেতে হবে। বউ তো আর মনে করেন যে সময় কইবে সেসব নেওয়া যাবে না, কি বাড়ির কাজ কাম আছে, বুঝেন না?
ঘরের জিনিসে কদর বেশি লাগে না, তাই না? মানে বউর বেশি কদর নেই, শালির কদর অনেক।
আপনি একটা কথা বলতাম আপনি
জি বলুন।
আপু, একটা কথা বলতাম, আপনার চেহারা কি স্টিকার লাগানো?
হুম হুম, শুনতে পাচ্ছি। না না, কেন? না না।
না, আপনার এই যে সেট দেওয়া না, আবার ঘুষায় রয়েছে সেট দেয়, এই জন্য বললাম। এই যে দেখেন,
না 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 না, কোনো স্টিকার না, একদমই না, না না, স্টিকার না। স্টিকার থাকবে কেন? কি অবস্থা?
স্টিকার কি আপনার যে মোবাইলের যে স্টিকার, মোবাইলের যে প্রোফাইলে যেগুলো থাকে এগুলো, এগুলোর জন্য বললাম।
না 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 না, আমি স্টিকারটা এগুলো ইউজ করে এগুলো ইউজ করে না।
না মনে করেন আপু। এখন কি দাওয়াত আমারটা নিবেন না আপনারটা আমার দিবেন বলেন?
না, আমার কি কয়টা মিষ্টি খাওয়াবেন সেটা বলুন। কয়টা মিষ্টি খাবো? আমি কিন্তু আপনার এরিয়াতে আছি, যেহেতু আপনি হচ্ছেন দিলপাড়ার কথা বলছেন, জাস্ট দিলপাড়া কখনো ঢোকা হয়নি, যাওয়া হয়নি।
আপনি কবে খাবেন বলেন?
তো জালকুড়ি হচ্ছে যাওয়া হয়েছে, শিমু মার্কেট, জালকুড়ি, সাইনবোর্ড।
10 পাইপ, 10 পাইপ গেছে, 10 পাইপ ঘুরতে আসছি, 10 পাইপ ঘুরতে আসছিলেন?
পাইপ তো ঘোরার মতো কিছুই না, গিয়েছিলাম, হ্যাঁ 10 পাইপ গিয়েছিলাম। ওখানে বাচ্চাদের শুধু খেলনা টেলনা, এমনি।
10 পাইপ কতদিন আগে গেছে?
আমি গিয়েছি আপনার 2-3 মাস হয়ে যাবে।
আমি প্রত্যেক সপ্তাহে যাই, বুঝছেন, প্রত্যেক সপ্তাহে।
হুম, 2-3 মাস হয়ে যাবে গিয়েছি ওখানে।
আপনাদের ওদিকের কাউন্সিলর মতি না?
হুম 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 হুম।
মতি না
হুম, হ্যাঁ।
চিনছেন? কাউন্সিলর যে মতি, মতি আমার কি লাগে জানেন?
কি লাগে? কি লাগে?
আমার ফুবা।
মামা মামা। চলো বালকুনি ঘুরে আসি।
এখন বর্তমানে ফুবা ফুবা।
বাসার মিয়া কোথায় ঘুরতে নিয়ে যাবেন বলেন? বাসার মিয়া কোথায় যাবেন?
জি আপু,
এটা কোথায় জানে না, এটা কোথায়? এটা লাইভে আছেন আপনি, জানেন না?
আপু মনে করি একজনের সাথে কথা বললে ভালো হয়।
আমি কমেন্টস আপনার সাথে কথা বলছি, কমেন্টস গুলো দেখছি, কারণ ভাইয়ারা খুব কষ্ট করে লিখে তো এগুলো পড়তে হবে, ঠিক আছে, সেজন্য পড়তেছি।
আপু
হুম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি। তো আমি বলতেছি মতি আমার কি লাগে খোকা? বর্তমানে পলাই আছে, আমি লীগ করে তো পলাই আছে।
আপনি বলে যাচ্ছেন।
না না না, আমরা বিএনপি করি, সন্ত্রাস না। না না না, আমার বাচ্চা চার ভাই বিএনপি করে, বুঝছেন?
তাহলে আপনার সাথে হাত মিলান, আমিও বিএনপি।
আপনার 17 বছর আছিলাম। ইয়েস ইয়েস, লাইক দিলাম আপনাকে।
হুম হুম। হুম। আমার আর
ওকে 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 ওকে, হাই। এর জন্য কি খাবেন বলেন? এই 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 শোনো শোনো, কি এর জন্য কি খাবে তুমি বলো আপু?
বিয়ে করলে কি কি
বুঝলাম বিএনপি করতেছো যে, ঠিক আছে, এর জন্য কি খাবা তুমি বলো, কি খাবে বলো? আমি হোম ডেলিভারিতে, ঠিক আছে, তোমার খাবার পাঠিয়ে দিব।
বিএনপি? বিএনপি না না না, মিষ্টি তো এটা আমি খেয়ে নিবো, মিষ্টি না দিলেও হচ্ছে জোর করে মিষ্টি খাবো, যেহেতু সামনে আপনার বিয়ে, ঠিক আছে? কারণ বিয়েতে যেতে পারবো কি না, না যেতে পারবো কি নেই, কিন্তু বিয়ের মিষ্টিটা আগেই খেয়ে ফেলবো, বুঝছেন?
হুম হুম। এই শোনেন শোনেন শোনেন, আশা করি বিয়ের দাওয়াত না দিলেও ঠিক আছে, বিয়ের আপনার মিষ্টি, আপনার যদি পরিচয় রাখেন, যদি ভাইয়া বা বন্ধু হিসাবে পরিচয় রাখেন, অবশ্যই মিষ্টি পাবেন।
হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, খুশি হলাম আপনার কথা শুনে, অনেকটাই খুশি হলাম।
আমি আপনাকে ফলো দিছি।